বাংলাদেশের মেয়েরা পরিষ্কার ফেভারিট ছিল, আর সেটাই প্রমাণ করেছে অনূর্ধ্ব উনিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে। মালয়েশিয়ার বাঙ্গিতে অনুষ্ঠিত এই ম্যাচে দাপুটে জয় তুলে নেয় তারা। নেপালকে মাত্র বায়ান্ন রানে অল আউট করার পর বাংলাদেশ পাঁচ উইকেট আর চল্লিশ বল হাতে রেখে সেই লক্ষ্য ছুঁয়ে ফেলে। টসে জিতে ফিল্ডিং নেন বাংলাদেশের অধিনায়ক। বোলাররা শুরু থেকেই আক্রমণাত্মক থাকায় নেপাল তিরিশ রানেই হারায় তাদের পাঁচ উইকেট। নেপালের অধিনায়ক পূজা মাহতার রান আউট ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট। বিশ্বকাপ বাছাই পর্বে একশো ত্রিশ রানের ইনিংস খেলা এবং এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে সাতচল্লিশ রানের ইনিংস খেলা পূজা ছিলেন নেপালের মূল ব্যাটার। তার বিদায়ের পর নেপাল আর ঘুরে দাঁড়াতে পারেনি। বাংলাদেশের পক্ষে জান্নাতুল মাওয়া দুটি এবং নিশিতা আক্তার, ফাহমিদা ছোঁয়া ও মোসাম্মত আনিসা একটি করে উইকেট নেন। জবাবে বাংলাদেশকেও শুরুতে ধাক্কা সামলাতে হয়। এগারো রানেই তিন উইকেট হারালেও সাদিয়া ইসলামের ষোল ও সুমাইয়া আক্তারের বারো রানে জয় নিশ্চিত হয়। সাম্প্রতিক ধারাবাহিক ফর্ম ধরে রেখে মেয়েরা নেপালের বিপক্ষে এশিয়া কাপ সেমিফাইনালের মতোই সহজ জয় তুলে নেয়।